Bangla স্বরবর্ণ। অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋতুর রাজা বসন্ত। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ, ঔতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ওষুধ খেতে মিছে বলা।